নবীজি তো ঘুমান তো একটু, আধা ঘুম আধা জাগ্রত। ওরা দুইজনে মিকাইল আর জিবরিল মিলে আলোচনা করতেছে, কেমনে জাগাবো, উনি তো ঘুমাই গেছে, আমাদের কথা শুনে কি শুনে না। রসুল ঘুম থেকে বললেন, উঠে বলে, তানামু আয়নাই ওয়ালা ইয়ানামু কালবি, আমার চোখ ঘুমাই, আমার কলবটা কখনো ঘুমায় না। সহিহ বুখারী হাদিস। তোমরা যারা বলো নবী আমাদের মতো সাধারণ মানুষ, ওরে বেকুব, তোর মতো বেকুব এই জগতে আর কেউ নাই। তুমি ঘুমাইলে তো নাক ডাকে ঘুমাস, তো নাক থেকে আওয়াজ আসে, নাক ডাকে ঘুমাও, চোখ ঘুমায়, কান ঘুমায়, কোনো শব্দ নাই, মুর্দারের খাটে শোয়াই দিল ঘুমাও, কোনো হুঁশ নাই। মোটরসাইকেল চালাইতে চালাইতে ঘুমায়, ট্রাক চালাইতে চালাইতে ঘুমায়, ঘুমাই আবার গাছের সাথে লাগাই দেয়। কথা বলে না কেন? এত ঘুম। আর রসুল বলেন আমি ঘুমাই, আমার চোখ ঘুমায়, আমার কলব কখনো ঘুমায় না। আপনি আমি ঘুমাইলে উজু করার লাগে ঘুম থেকে উঠলে, নবীরা ঘুমাইলে কি উজু যায়? আপনি ঘুম থেকে উঠলে ক্ষুধা লাগে। রসুল বলছেন আমি যখন ঘুমাই, নুরুল আনোয়ার কিতাবে লেখা, যারা আলেমেও পড়ে তারাও বুঝবে। রসুল বলছেন ইউতিমুনি রাব্বি ওয়া ইসকিনি, আমি যখন ঘুমাই আল্লাহ আমারে খাওয়ায়, আল্লাহ আমারে পান করায়। তোমরা ঘুম থেকে উঠলে খালি ডেকসি পাতিল খুঁজো, খাবার কই? কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সে নবীরে বলো আমাদের মতো সাধারণ মানুষ। রসুল বলছেন আইয়ুকুম মিসলি, কে আছো তোমরা আমার মতো? সাহাবায়ে কেরাম বলো ক্বালু লাসনা কাহাইয়াতিকা ইয়া রাসূলুল্লাহ, আমরা কেউ আপনার মতো নয়, নয়, নয়। সহিহ বুখারী 2819 নম্বর হাদিস। নবী যখন উজু করতেন, নবীর উজুর পানিগুলো নেওয়ার জন্য, নবীর থুথু মোবারক, নবীর কাশ মোবারক, নাকের শ্লেষ্মা, এগুলো নেওয়ার জন্য ফকিরের মতো হাত পেতে দিতেন, হুজুর হুজুর আমার একটু দেন, আপনার থুতু, আপনার কাশ, আপনার নাকের শ্লেষ্মা আমার একটু দেন, আমার একটু দেন। নবী বলেন কি করবে এগুলো? বলো হুজুর এগুলো যদি চেহারায় মাখি, আমাদের বিশ্বাস এই চেহারায় কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি নবীর প্রতি সাহাবীদের প্রেম, ভালোবাসা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এ নবী পেশাব করে রেখে দিয়েছে। নবী পেশাব করে, একজন এসে সকালবেলা পরিষ্কার করার জন্য, রুমটা সাফ করার জন্য এক মহিলা, সুবহানাল্লাহ, নবী বলছেন এগুলো পরিষ্কার করে রাখো। তো পরিষ্কার করতে করতে একটু পিপাসা লাগছে, চিন্তা করছে, খুঁজে দেখতেছি কি এখানে এক লটার মধ্যে একটা জায়গায় পেশাবের মতো আছে। নবীর পেশাবের তো আমরা পেশাব করলে গন্ধে থাকা যায় না। একজন পেশাব করলে ওইখানে আরেকজন পেশাব করতে যাইতে পারে না, পারে নাকি? আর নবীর পেশাব করলে কি গন্ধ আসতো? আহারে, নবীর গায়ের উপর মশা মাছি বসতো না। মিয়া, আপনি আমি 2 দিন 3 দিন গোসল না করলে শরীর ঘামায় গেলে শরীরের ঘাম থেকে দুর্গন্ধ বের হয়। আমার নবীজির ঘাম 7 বছর পর বের করছে, মেসকো আম্বরের চেয়ে সুঘ্রাণ। কথা বলে সই।
সহিহ বুখারীর হাদিস, নবী যখন হাত উঠাইছে ইস্তিসকা বৃষ্টি প্রার্থনা নামাজের সময়, হাত্তা ইউরা বায়াজা ইবতাহি, নবীজির বগল মোবারক থেকে খালি নূর চমকায়। আর আপনি আমি হাত উঠান দেন বগল কালো হয়ে গেছে। কথা বলে না কেন? গন্ধে থাকা যায় না। আর সেই নবীরে বলো আমাদের মতো সাধারণ মানুষ। এই নবী আমাদের মতো সাধারণ? নাউজুবিল্লাহ বলেন। নবী 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন না খায় থাকতে পারতেন। আল্লাহু আকবার বলেন। কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী। সেই নবী জান্নাতি গাড়িতে নবী ফ্রেশ হয়ে এসে জান্নাতি গাড়ি বোরাকে উঠলেন। বোরাকের কপালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কপালে লেখা বোরাকের, বোরাকের কপালে কলেমা লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমাটা লেখা আল্লাহর আরশের খুঁটিতে। দলিল আল মুস্তাদরাক আলা সাইয়্যিন 4444 নম্বর হাদিস। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لما اقترف آدم الخطيئة قال يا ربي أسألك بحق محمد صلى الله عليه وسلم لما غفرت لي قال الله تبارك وتعالى كيف عرفت محمدا ولا مخلوقه قال لما خلقتني بيدك نفخت في من روحك رفعت راسي فرأيت على قوائم العرش مكتوبا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم فعلمت أنك لم تدب إلى اسمك إلا حب الخلق إليك قال صدقت يا آدم لولا محمد ما خلقتك رواه الحاكم। আদম নবী সামান্য একটু ভুল করেছে, গুনাহ নয়, নবীরা কখনো গুনাহ করে না, নবীরা মাসুম। সামান্য ভুলের কারণে 350 বছর কান্নাকাটি করার পরে বলে আল্লাহ আপনি কি আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় মাফ করে দিবেন না? বলে তুমি মুহাম্মদের কেমনে চিনলা? আল্লাহ আমার যখন 120 হাত লম্বা 7.5 হাত প্রস্থ বানালেন, ভিতর রুহু দিলেন, মাথাটা জায়গায় দেখলাম আরশের খুঁটিতে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ প্লাস মুহাম্মদ রাসূলুল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা আপনার পরিচয়, মুহাম্মদ রাসূলুল্লাহ এটা আপনার দোস্তের পরিচয়, এটা রিসালাত। ওই নামটা যে আপনার নামের সাথে মিলাই দিয়েছেন, ওই নামের উসিলায় আল্লাহ আমি আদমরে মাফ করেন। যেই নবীর নাম আরশের খুঁটিতে লেখা, জান্নাতের পাতায় পাতায় লেখা, নবীর আংটি মোবারকে লেখা, ওই সৌদি আরবের জাতীয় পতাকায় লেখা, আফগানিস্তানের জাতীয় পতাকায় লেখা, কাবা শরীফের গিলাফে লেখা, কাবার তালায় লেখা, চাবিতে লেখা, দরজায় লেখা, কাবার ভিতরে লেখা, মদিনা শরীফের নবীর রোজার উপরে লেখা, মদিনা শরীফের ফ্যান বাতিতে লেখা, আফ্রিকার জঙ্গলে লেখা, ওই সমুদ্রের গায়ে মাছের গায়ে লেখা, আসাবে কাফের ওই যে গর্ত সেখানেও লেখা, বাদশা সালমানের রুমের সামনে লেখা, ইভেন নবীজির লেওয়ায়ে হাম প্রশংসার পতাকা, ওই পতাকায়ও লেখা। সহিহ মুসলিমে আছে 65টি তাফসীর লেখা। ওয়া আলসামাহুম কালিমাতাত তাকওয়া আল মুরাদু বি কালিমাতিত তাকওয়া, আইসারুত তাফসীর গ্রন্থকার বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সূরা ইব্রাহিমের 24 নম্বর আয়াতে আছে আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান, কালিমা তাইয়্যিবা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাফসীরে কুরতুবীর মধ্যে লেখা ওয়া রাফা'না লাকা যিকরাকের তাফসীরে লা ইলাহা ইল্লাল্লাহ প্লাস মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এত জায়গা আমাদের কলেমা লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরা বলে একদল সালাফি আলেম বেড়েছে আহলে হাদিসের নামে, আহলে হাদিসের নামে নিজেরা দাবি করে আহলে হাদিস, অথচ হাদিস মানে না, নাম নজর আলী চোখে দেখে না, হিম্মত আলী হাঁটতে পারে না, বাদশা মিয়া ভিক্ষা করে খায়। এরকম আহলে হাদিসের নামে কিছু বন্ধু আপনাদের সমাজে, আমাদের সমাজে বন্য চোরা আলেম সেজে নবীর হাদিসের দোহাই দিয়ে বলে, ওরা বলে আমাদের কলেমায় নাকি শিরক। শিরক বন্ধু কলেমা নাই দোস্ত রে, তোর কপালে শিরক, তোর সিনায় শিরক, তোর মাথায় শিরক ঢুকছে। কথা বলেন, কথা বলেন। হ্যাঁ, আমাদের কলেমায় কোনো শিরক আছে? জোরে বলেন না কেন? হ্যাঁ, আমাদের কলেমায় শিরক আছে? আমাদের কলেমা লা ইলাহা, কথা বলে না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা সহি নয়? কথা বলে না, কি সহি নয় নাকি শিরক আছে? আহলে হাদিসের বড় বড় শায়েখরা বলে, কয় কলেমার মধ্যে শিরক ঢুকছে। আমরা বলি কলেমায় শিরক ঢুকে না, তোর মাথায় ঢুকছে। কথা বলেন, জোরে বলেন। আমাদের কলেমায় শিরক আছে? আছে, আছে, আছে। একসাথে কলেমা লেখা যাবে না, আল্লাহু মুহাম্মদ লেখা যাবে না, কয় শিরক। মসজিদের টাইলস নামাই ফেলছে, লা ইলাহা ইল্লাল্লাহ রাখছে, মুহাম্মদ রাসূলুল্লাহ নামাই ফেলছে কুষ্টিয়ায় গাংনী অঞ্চলে। শুনেন না আপনারা কেমন অবস্থা? আপনি চিন্তা করেন, কয় শিরকের কলেমা হবে না। আমাদের কলেমায় শিরক। সেই নবীর জন্য বোরাক আনা আছে, নবীর সিনাটা চাক হয়েছে চারবার, নবীর সিনা চাক করে জমজমের পানিতে নবীজির হাত মোবারক ধৌত করলেন, নূর দিলেন, হেকমত দিলেন। সুম্মা গুসিলা বিমায়ে জমজম, জমজমের পানিতে ওয়াশ করলো। সুম্মা উমতুলিয়া বিন নূরি ওয়াল হেকমা, নূর দিল, হেকমত দিল, জ্ঞান দিল, প্রজ্ঞা দিল, যা যা দেওয়া দরকার সব দিলেন। এই জন্য ইজা তাকাল্লামা রুইয়া কান নূর, নবী যখন কথা বলে দাঁতের ফাঁক দিয়ে নূর চমকায়। তুমি কথা বললে পান বের হয়, সুপারি বের হয়, গন্ধ বের হয়। কথা বলে আমার নবী কথা বললে কি বাইর হয়? আরো জোরে, সবার মুখে। আপনি আমি জন্ম নিলে বাতি জ্বালায় দেখতে হয় ছেলে হয়েছে না মেয়ে। আর নবীর জন্মের নূরে 2500 কিলোমিটার দূরের বিল্ডিং দেখা গেছে। দলিল, দলিল মুসনাদ আহমদ 17192 নম্বর হাদিস। আনিল ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নী আব্দুল্লাহ ওয়া খাতামুন নবীন, আমি আল্লাহর বান্দা, সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নাই, আসে নাই, আসবে না, না, না। ওয়া ইন্না আদাম লা মুনজাদিলুন ফি তিনাতি, আমি নবী তখন নবী, আদম যখন মাটি আর পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছিল। আনা দাওয়াতু বিআবি ইব্রাহিম, আমি যে নবী হয়েছি শুনে নাও, আমি নবী হয়েছি দোয়া দিয়া। তোমরা আলেম হও, মুফতি হও, দোয়া ছাড়া। কথা বলেন। এ নবী বলেন আমি নবী হয়েছি কি দিয়ে? আরো জোরে, সবার মুখে, হ্যাঁ পিছন দিক থেকে বলেন কি দিয়া? কি দোয়া? কে দোয়া করছে? ইব্রাহিম নবী দোয়া করছে, রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলা, আল্লাহ একজন রাসূল পাঠান। ইব্রাহিম নবীর দোয়ার বদলতে আল্লাহ তাআলা তার বন্ধুরে পাঠাইলেন। খলিলুল্লাহর দোয়া করলে হাবিবুল্লাহ আসলো। এ খলিলুল্লাহ দোয়া করলে হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ বলে, দোয়া করলো খলিলুল্লাহ, আর আল্লাহ পাঠাইলেন কাকে? হাবিবুল্লাহকে পাঠাইলেন। আল্লাহু আকবার। খলিল আর হাবিব তো এক নয়, খলিলুল্লাহর দোয়ায় হাবিবুল্লাহ পৃথিবীতে আসলেন।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য সুবহানা দাওয়াতু বিআবি ইব্রাহিম, ইব্রাহিম নবীর দুয়ার ফসল, বিশারাত ঈসা, ঈসা নবীর সুসংবাদ, রুইয়া উম্মি, আমি হচ্ছে আমার মায়ের স্বপ্নের বাস্তব রূপ। আমার মা যখন জন্ম দিল, জন্মের সময় যে নূর বেরোছে, আদাআত মিনহু কুসুরুশ শাম, আমার জন্মের নূরে 2500 দূরের বিল্ডিংগুলো দেখা গেছে। কেমন নবী, নূর নবী, 2500 দূরের বিল্ডিং দেখা যায়, আর আপনি আমি, আহারে, বাতি জ্বালায় দেখতে হয় ছেলে না মেয়ে। সেই নবী কি নবী? আরো জোরে, আরো জোরে। নূর নবী এসেছে, নূর নিয়ে, সবাই বলে না, নূর নবী নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নূর নবী নূর নিয়ে, নূর নবী নূর নিয়ে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।